আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই, সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। নবীজির চাচা সাহাবী হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু নতুন বিবাহ করার পরে ওই বউটাকে সুন্দর করে নিয়ে হানজালা বাসর ঘরে চলে গেছে। স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। গভীর রজনীতে ফুলশয্যা রাত পার করতেছিলেন। এমন সময় গভীর রজনীতে ওই মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা কথাটা শোনার পরে ওই বাসর ঘরের মধ্যে বিছানার ভেতরে তার স্ত্রীকে রাখার পরে এক দৌড়ে চলে গেলেন তিনি কূপের মধ্যে ফরজ গোসল আদায় করার জন্য। কূপের মধ্যে যাওয়ার পরে ওই কূপ থেকে পানি উঠানোর পরে হাতের মধ্যে পানি নিয়ে শরীরের মধ্যে যখন তিনি গোসল করার জন্য পানিটা ঢেলে দেবেন, এমন সময় লক্ষ্য করে দেখে আবার কে যেন মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানা, যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ, কুতিলা মুহাম্মদ, মুসলমানদের নবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। হযরত হানজালা এই কথা শোনার পরে কূপের মধ্যে পানি ফেলে দেওয়ার পরে এক দৌড়ে তিনি বাসর ঘরে চলে গেলেন। ওই বাসর ঘরে তরোয়াল নেওয়ার পরে বউকে বাসর ঘরে রাখার পরে এক দৌড় দিয়ে যখন তিনি বাসর ঘরের মধ্য থেকে বের হয়ে চলে যান, পেছন দিক থেকে বিবি কাপড়টা টেনে ধরে স্বামীকে ডাকতে বলে, প্রাণের স্বামী, আপনি জিহাদ করতে যাবেন, উহুদের ময়দানে যাবেন, আমার কোনো আপত্তি নেই, কিন্তু আপনার তো ফরজ গোসল বাকি আছে, আপনি গোসল বাকি রেখে কেমন করে যুদ্ধের ময়দানে চলে যাবেন? ওগো স্বামী, আপনি আগে গোসল করেন, গোসল করে জিহাদের ময়দানে যাবেন। স্বামী ডাকতে বলে, বিবি, আমি যদি গোসল করা শুরু করি আর মুসলমানদের নবী উহুদের প্রান্তরে যদি শাহাদাত বরণ করে বিদায় নিয়ে চলে যায়, হাসরের ময়দানে আল্লাহ যদি আমাকে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে শাহাদাত বরণ করে চলে গেল, তুমি বাসর ঘরের ভেতরে কেমন করে সময় পার করলে? আমি তখন আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? লিল্লাহি তাকবীর। মুসলমানদের নবী জমিন থেকে যদি বিদায় নিয়ে চলে যায়, আর হাসরের ময়দানে আল্লাহ যদি আমার কাছে জিজ্ঞেস করে বলে, এ হানজালা, মুসলমানদের নবী উহুদের প্রান্তরে বিদায় নিয়ে চলে গেল, তুমি বাসর ঘরের মধ্যে কেমন করে সময়টা কাটাইলে?
এই কথা বলে হযরত হানজালা হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে উহুদের ময়দানের দিকে দৌড়ানো শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে উহুদের প্রান্তরে যাওয়ার পরে বিসমিল্লাহ করে যখন তিনি যুদ্ধ করা শুরু করে দিলেন, জিহাদের ময়দানে জিহাদ শুরু হয়ে গেল। ফজর নামাজের আজান দিল, কিন্তু তিনি ফজর নামাজ পড়তে পারলেন না। তার কারণ হলো তার ফরজ গোসলটা বাকি ছিল। একদিকে তার ফরজ গোসল বাকি, আর একদিকে ফজর কাজা, জোহর কাজা, আসর কাজা, এক নয় দুই নয় তিন ওয়াক্ত নামাজ কাজা করেছে। জোরে বলেন কয় ওয়াক্ত? আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, একদিকে তিনি ফরজ গোসল কাজা করেছে, আর একদিকে তিন ওয়াক্ত ফরজ নামাজ কাজা করলেন। কাজা করার পরে যুদ্ধ করতে করতে মাগরিবের নামাজের আগে সন্ধ্যার দিকে কিছুক্ষণ পরে দেখা গেল পিছন দিক থেকে একটা কাফের আসার পরে হানজালার পিছন দিক থেকে কাঁধের মধ্যে আঘাত করলে হানজালার দেহ থেকে কাল্লাটা আলাদা হয়ে গেল। হানজালা মাটির মধ্যে পড়ে গেলেন, ঝরঝর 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 করে রক্ত পড়া শুরু করলেন। রক্ত পড়তে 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 কিছুক্ষণ পরে লক্ষ্য করে দেখা গেল আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই বাসর ঘর থেকে উহুদের প্রান্তরে হানজালা আসার পরে শাহাদাতের নজরানা পেশ করে জমিনি থেকে বিদায় নিয়ে চলে গেলি। এ বগুড়ার মুসলমান গভীর মনোযোগ, উহুদের প্রান্তরে শুধু হানজালা নয়, নবীজির সত্তর জন সাহাবী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। আজকেও যারা মক্কা মদিনায় হজ আর উমরা করার জন্য চলে যাবেন, মদিনায় গেলে কিন্তু দেখতে পারবেন ওই মদিনার উহুদ পাহাড়ের পাদদেশ একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবর দিয়ে রাখা হয়েছে, চতুর্দিক থেকে প্রাচীর দিয়ে ঘেরাও করে রাখা হয়েছে। একই জায়গার ভেতরে সত্তর জন সাহাবীকে কবর দিয়ে রাখা হয়েছে। আমার নবী বড় দয়া করে মায়া করে মহব্বত করে করে কান্না করে করে নবীজি নিজে হাতে সত্তর জন সাহাবীকে কবরস্থ করে রেখেছি। ওই মদিনায় যাওয়ার পরে লক্ষ্য করে দেখলাম মদিনার ভেতরে হাজার হাজার পাহাড় দেখা যায়, কিন্তু হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় কিন্তু লাল নয়। উহুদ পাহাড়কে যত পরিমাণ লাল দেখা যায় এত পরিমাণ লাল কিন্তু কোনো পাহাড়কে দেখা যায় না। আমি মদিনার মানুষদেরকে জিজ্ঞেস করে বললাম, মানুষেরা, এই মদিনার ভেতরে হাজার হাজার পাহাড়ের ভেতরে কোনো পাহাড় তো এতটা লাল না, উহুদ পাহাড়কে এত পরিমাণ লাল কেন দেখা যায় তুমি বলো তো দেখি। মদিনার মানুষেরা বলে, হুজুর মিথ্যা কথা বলবো না, কিতাবের মধ্যে পড়েছি, পূর্বপুরুষদের কাছে শুনেছি, আমাদের নবী যুদ্ধ করতে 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 ওদের প্রান্তরে যখন চলে গেছে, ওই কাফেরের বাচ্চারা পিছন দিক থেকে আসার পরে নবী।
নবীজির মাথার হেলমেটের মধ্যে আঘাত করে দিয়েছে। নবীজির মাথার হেলমেটটা ভেঙে নবীজির মুখের দাঁতের মধ্যে যখন ঢুকে পড়লেন, নবীজির দন্দন মোবারকটা তখন শহীদ হয়ে গেল। নবীজির মুখের মধ্য থেকে ঝড় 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 করে রক্ত পড়া শুরু করেছে। একটা ফোঁটা রক্ত ওই মদিনার মধ্যে যখন পড়েছে, পুরো মদিনা থর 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 করে কাঁপা শুরু করেছে। আর একটা ফোঁটা রক্ত যখন মদিনার ভেতরে উট পাহাড়ের নিচে যখন পড়েছে রে, পুরো মদিনা থরথর করে কাঁপতে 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 ওই সাদা আর কালো থেকে লাল আকার ধারণ করেছে। লিল্লাহি তাকবীর। আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, আমি নবী না চিনিলাম কি ভুল করিলাম, ভস্মে ঢালিলাম ঘি, মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি, আমি মানুষ হইয়া জন্ম লইয়া মানুষের করিলাম কি। আমার নবীজির মুখে রক্ত পড়ার কারণে পুরা মদিনা লালে লাল হয়ে গেলেন নবী জুদের প্রান্তরে। হাউমাউ করে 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 যখন নবীজি কান্না করা শুরু করলেন, লক্ষ্য করে দেখ ওই মদিনার মধ্য থেকে একটা সুন্দরী মেয়ে মদিনার মধ্য থেকে বের হওয়ার পরে হাউমাউ করে কান্না করে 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 মদিনার উট পাহাড়ের দিকে দৌড়ে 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 ছুটে চলে আসে। নবীজি লক্ষ্য করে দেখলেন মেয়েটির হাতের মধ্যে মেহেদি, পায়ের মধ্যে মেহেদি। নবীজির বুঝতে বাকি রইল না এই মেয়েটি বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে দৌড়ে চলে এসেছে। নবীজি মেয়েটির কাছে যাওয়ার পরে ডাকতে বলল, মা, এ নববধূ, তুমি বাসর ঘরের মধ্য থেকে উদের প্রান্তরে কেন দৌড়ে চলে এসেছো? তোমার কান্না করার কারণটা কি বলো তো? মেয়েটি কান্না করতে করতে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? গতকালকে বিকেল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, ওগো নবীজি, আপনার কি মনে পড়ে গতকালকে বিকাল বেলা আপনার চাচা হানজালার সঙ্গে আপনি যেই মেয়েটিকে বিবাহ করে দিয়েছিলেন, আমি তো সেই মেয়ে। আমাকে বিয়ে করে বউ সাজানোর পরে আপনার চাচা আমাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেল, আমাদের মধ্যে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল। এমন সময় গভীর রজনীতে মদিনার গলি থেকে কে যেন চিৎকার করে ডেকে বলে, ফানা যুদ্ধ শুরু হয়ে গেছে, কুতিলা মুহাম্মদ মুসলমানদের নবী বিদানে চলে গেছে। এই কথা শোনার পরে আমার স্বামী হানজালা হাতের মধ্যে তরোয়াল নিয়ে উহুদের ময়দানে দৌড়ে চলে এসেছে, যুদ্ধ করা শুরু করে দিয়েছে। ওগো নবীজি, আমি জানতে পেরেছি কিছুক্ষণ আগে আমার স্বামী জমিন থেকে বিদানে চলে গেছে। আমার স্বামী বাসর ঘরের মধ্যে থেকে আসার পরে এই দিনের জন্য, ইসলামের জন্য জীবন দিয়ে শাহাদাত বরণ করেছে। ওগো নবীজি, এই জন্য উহুদের ময়দানে চলে এসেছি, তবে আমাকে ভুল বুঝবেন না, আমার প্রতি টেনশন করবেন না, পেরেশানি হবেন না। আমার স্বামী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেবেন। লিল্লাহে তাকবীর। ওগো নবীজি, আপনি আমার প্রতি ভুল বুঝবেন না, আমার প্রতি অভিমান করবেন না। আমার স্বামী শাহাদাত বরণ করেছে, এই জন্য আমার মনের মধ্যে কোনো টেনশন নাই। আমার টেনশন করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি দয়া করে একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণ ইসলামী শরীয়তের বিধান হলো যদি কোনো ইমানদার মুসলমান যুদ্ধের ময়দানে যাওয়ার পরে জিহাদ করতে করতে এই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, এদেরকে কিন্তু গোসল করানো হয় না, এদেরকে কিন্তু নতুন করে কাপড়ের কাপড় পরানো হয় না। আল্লাহ বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের ভেতরে ইসলামী আন্দোলন করতে গিয়ে, এই জমিনের মধ্যে দিন কায়েমের আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যাবে, এদেরকে নতুন করে কাপড়ের কাপড় পরানোর দরকার নাই, নতুন করে গোসল করানোর দরকার নাই, এদের রক্ত মাখা জামা নিয়ে, শরীর নিয়ে কবরের মধ্যে দাফন করে দেবেন। তার কারণ হাসরের ময়দানে এই মানুষগুলো রক্ত মাখা জামা কাপড় নিয়ে আল্লাহর কাছে শহীদদের কাতারে দাঁড়ায়া যাবে। লিল্লাহে তাকবীর।